নতুন কমিটির অধীনে মাঠে গড়াবে বিএফসির তৃতীয় আসর। সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান জুয়েল, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম কর্নেল ও সাংগঠনিক সম্পাদক আতিক আলী সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন। বিশ্বনাথ উপজেলায় বেনু সেন্ট্রালে আনুষ্ঠানিকভাবে নতুন কমিটি ঘোষণা করেন সাবেক সভাপতি আলমগীর হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান সোহেল আহমদ চৌধুরী। বিশেষ অতিথি বিশ্বনাথ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সৈফুল হক ও বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ দয়ালউদ্দিন তালুকদার সহ ক্রীড়া সংগঠকবৃন্দ। নতুন কমিটিকে অভিনন্দন জানিয়েছেন অতিথিরা।
আমি এখন আপনার সামনে আমার নতুন কমিটির উপস্থাপনা করলাম। সভাপতি লুৎফুর রহমান জুয়েল, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম কর্নেল, সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান। সবার প্রতি ভালোবাসা, ধন্যবাদ রইল। আসসালামু আলাইকুম।
আমরা জানি বিএফসি ক্লাব গঠন হওয়ার পর থেকে আজ পর্যন্ত তারা যতটি টুর্নামেন্ট অংশগ্রহণ করেছে, তারা সবটি টুর্নামেন্টেই সুনামের সহিত অনেকটি টুর্নামেন্টে তারা জয়লাভ করেছে এবং অনেকটি টুর্নামেন্টে যদিও তারা অনেক সময় পরাজিত হয়, তারপরেও সুনামের সহিত তারা কিন্তু বিশ্বনাথের সুনাম বিভিন্ন জায়গায় তারাও রেখে।
বিএফসি ক্লাব যখন গঠিত হয় তখন আমাদের সাথেও পরামর্শ হয়েছে। আমাদের আমার সমবয়সী আমার সহযোদ্ধারা এই ক্লাবটি গঠন করে তারা পা পা করে অনেক দূরে এগিয়ে গিয়েছে। আমি প্রথম থেকেই তাকে তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। প্রবাসী যারা আছেন, প্রবাসীদের অর্থায়নে এই বিএফসি ক্লাব বিশেষ করে পরিচালিত হচ্ছে। আমাদের প্রবাসী ভাইয়েরা সুদূর প্রবাস থেকে কষ্টে আর্জিত টাকা দিয়ে আমাদের এই বিশ্বনাথবাসীকে মুখ উজ্জ্বল করার জন্য সেই লক্ষ্যে তারা কাজ করে যান।
বিশেষ করে এখানে যারা উপস্থিত, শুধু একটি কথা বলবো, ক্রীড়াঙ্গনে বিশ্বনাথের অনেক নাম রয়েছে। গত কয়েকদিন পূর্বে একাডেমি ক্লাবে ফুটবলে আমি আবুল মাল আবুল মুহিত স্টেডিয়ামে আমি খেলা দেখেছি। বিশ্বনাথের দুইটি ক্লাব অর্থাৎ দুইটি একাডেমি অংশগ্রহণ করেছে। এর ভিতরে ডেভেলপমেন্ট ট্রাস্ট যেটা চ্যাম্পিয়ন হয়েছে আমাদের বিশ্বনাথের। আমি আজকের আমার বক্তব্য শুরুতে ওদেরকে আমি ধন্যবাদ জানাই। গত কমিটি যেভাবে সফলতার মুখ দেখিয়েছে, আগামীতে যারা নেতৃত্বে আসবে আমরা আগাম অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বিএফসি বিশ্বনাথ ফুটবল ক্লাব উপজেলায় খেলাধুলা এবং সামাজিক উন্নয়নে বড় অবদান রেখে চলেছে। বিগত দিনে বিগ বাজেটে দুইটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল তারা। এবারও বসবে তৃতীয় আসর।
অনুষ্ঠানে ফ্রান্স প্রবাসী রুমেল তালুকদারকে স্বদেশ আগমন এবং যুক্তরাজ্য প্রবাসী জুয়েল আহমদ এর বিদেশ গমন উপলক্ষে সংবর্ধনা দেওয়া হয়। Desk report, Ziaul Haque Zia, Sylhet Witness.